নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এবার তো বুঝতে পারছেন ব্যাপারটা কি হতে চলেছে, ভিডিওটা কি হতে চলেছে, কি শেয়ার করতে চলেছি আপনাদের সামনে। হ্যাঁ, ঠিকই ধরেছেন বন্ধুরা, এবার কিন্তু ফাইনালি বিয়ে বাড়ি যাওয়ার প্যাকিং শুরু। প্যাকিং শুরু করলো প্রথমে মেয়ে। দেখুন বন্ধুরা, আমি আগে গিফটটা আপনাদের দেখিয়ে দিই। আমার ভাসুরজিকে আমি আশীর্বাদ করব এটা দিয়ে, এই গিফটটা দিয়ে। কেমন হয়েছে কমেন্টস করে বলবেন বন্ধুরা। তো চলুন, মেয়ে এবার মেয়ের গোছাগাছ করে নিক, তারপর আপনাদের এক চুটকিতে ফিরে এসে দেখাচ্ছি। গোছানো হয়ে গেছে, এবার সুটকেস আটকে একদম ফাইনালি রেডি। আগের দিন মেয়ে করলো, আমার কিন্তু এখনও হয়নি। আমার অফিসে রিপোর্ট আছে, সেই রিপোর্টিংয়ের কাজটা সেরে নিয়েছি, সেরে নিচ্ছি। আর মেয়ের প্যাকিং ডান, অল কমপ্লিট। এবার আমি পরের দিন সন্ধেবেলায় রিপোর্ট টিপোর্ট মিটে গেছে, পুরো ঠান্ডা মাথায় এসে প্যাকিং শুরু করে দিয়েছি। আগামীকাল বেরোবো, তো সেই জন্য কোনটার সাথে কোনটা সেট, সমস্ত সেটগুলো রেডি করেছি। ব্যাগ রেডি আছে, শুধু ফটাফট ব্যাগে ভরবো, ব্যাস। আমাদের আর কি বলুন, আমাদের একটু ওই পোশাক যা যেটুকু লাগে। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে সাথে নিয়ে পথটা চলা শুরু করি। তো চলুন বন্ধুরা, এবারে আমি রেডি করে ফেলেছি। এই দেখুন একদম ডান। ব্যাগের চেনটা এবার আটকাবো, ব্যাস। পরের দিন স্কুল যাব, স্কুল থেকে এসে তারপরে বেরোবো। আর চলুন, এখানে ভিডিওটা আজকের মতো শেষ করছি। আবার আগামীকাল যখন রওনা দেব সেই সময় আর শ্বশুরবাড়ি যাওয়া অবধি একটুখানি আপনাদের সাথে শেয়ার করব। আরও একটা রাত অপেক্ষা করুন আপনারাও আমার সাথে। আসছি কালকে আপনাদেরকে একদম ফাইনালি বিয়ে বাড়িতে। ফাইনালি রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজছে 12:40। এবার বেরিয়ে যাচ্ছি ফাইনালি একদম বিয়ে বাড়ির জন্য রেডি। সেদিনের পরে আবার কিন্তু দুদিন পরের আজকের ভিডিও। মেয়েও রেডি হয়ে গেছে, এই যে মেয়েকে দেখিয়ে দিচ্ছি, চলে আয় বনি। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, দেখা যাচ্ছে কি? এই যে মেয়ে রেডি। আর এই যে লাগেজপত্র, লাগেজগুলো ব্যাক ক্যামেরায় দেখাই। হ্যাঁ, লাগেজ রেডি। আর আমার গোপাল বাবা রেডি, এই যে গোপাল বাবারও ব্যাগ রেডি, গোপাল বাবা রেডি, সোনা বাবা রেডি। তো চলুন ফাইনালি এখন আমরা ট্রেন পথে যাব, বর্ধমান লোকালে যাব। এই কারণে ওই ট্রেনের আর কি ভিডিও দেখাবো, প্রত্যেকবার তো যাওয়ার সময় ভিডিও দেখাই। মেয়ে বিছানা টিছানা সব ঢাকা ঢাকা দিয়ে রেখে দিয়েছে, এইবার শুধু বেরোবো। খাওয়া হয়ে গেছে, সকালবেলা ভাত রান্না করে গেছিলাম, সেই ভাতই খেয়েছি। আর হচ্ছে আলু পেঁয়াজ ভাজা আর ভাত, ব্যাস এটাই খেয়েছি, আর কিছুই নয়। কারণ কি কিছু তরকারি টরকারি করলে বেড়ে গেলে সেটা মুশকিল। তো চলুন এবার বিয়ে বাড়ি আপনাদের সাথে নিয়েই চলে যাচ্ছি।
আইবুড়ো ভাত থেকে আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব একটু একটু করে, ঠিক আছে? একটা নতুন চুড়িদার পরেছি, এটা ভাইফোঁটায় পয়সা দিয়েছিল, সেই টাকা দিয়ে এই কুর্তিটা কিনেছি, আজকেই নতুন পরলাম। মেয়ে বলছে পরো পরো মা, আজকে পরো। আসলে বাসে ট্রেনে গেলে না তখন মনে হয় কি বলুন তো, যে আবার কাছাকাছি করতে হবে, ধুতে হবে, কিন্তু মেয়ে বললো না মা পরো, ঘরের অবস্থা <laughs> খুবই বিধ্বস্ত লাগছে। চলুন আর বক বক করবো না, হ্যাঁ সোজা একেবারে আপনাদেরকে শ্বশুরবাড়ি নিয়ে গিয়ে কথা হবে। চলুন আর কিছু না, আর কি বলবো, চলুন আগে যাই। হ্যাঁ,
I remember the days, always at the same place, the same people every day. I will never forget this black old Corvette standing in front of my way. We were both in high school. I thought I was a fool. Oh, when I was falling for you. You keep drawing me in, and I know it's a sin, but even so, yeah, I need you, you, you. You taste like candy, eat you on a Sunday. Feel so bittersweet, knowing I can leave.
Finally চলে এসেছি শিবাইচণ্ডী স্টেশনে। শিবাইচণ্ডী থেকে যাব শক্তিগড়, শক্তিগড় থেকে যাব শিয়ালদার ট্রেন ধরে শ্যামনগর। এই পথে যাচ্ছি কেন, দুটো লাগেজ নিয়ে প্রচণ্ড ভারী হয়েছে, সেই বারবার করে ওই বাসে ট্রেনে অতবার করে ওঠানামা করতে পারবো না বলে এই পথে যাচ্ছি, দুটো ট্রেনেই ঝামেলা মিটে যাবে। সেই কারণেই এইখান থেকে মানে শিবাইচণ্ডী থেকে যাচ্ছি শক্তিগড়, তারপরে শক্তিগড় থেকে শ্যামনগর মানে শিয়ালদার ট্রেনে। তো চলে এসেছি শক্তিগড়ে। দেখুন শক্তিগড়ে এসে গেছি, নেমেছি তখন প্রায় বোধহয় 2:05। তারপরে ট্রেন আছে আমাদের 3টে, একটা ঘন্টা বসে থাকতে হবে। কিছু করার নেই, মানে নিজেদের কষ্টটা কমানোর জন্যে এই পথ দিয়ে এলাম। তো চলুন আমরা যাই, ওপারে যাই, ওপারে গিয়ে তারপরে ট্রেনের জন্য অপেক্ষা করতে হবে, কিছু তো করার নেই। আফটার অল 1 ঘন্টা ওয়েট করতে হবে। তো মেয়ে আর আমি বসে দুজনে এটা সেটা করে টাইম কাটিয়ে আফটার অল ট্রেন এসে গেছে, আমরা উঠে পড়েছি, নেমেও পড়েছি, বাড়ি চলে এসেছি। এই যে এবার সবাই দেখে আমাদের খুব এক্সাইটেড, আমরা বিয়ে বাড়িতে এসেছি। বিয়ে বাড়ি সেজে গুজে উঠেছে, প্যান্ডেল হয়ে গেছে, টুনি লাইট লেগে গেছে, বেশ ভালো লাগছে। তো এসে গেছি, এসে সোজা একদম ওপরে চলে এসেছি। ওপরে এসে আগে ব্যাগটা রেখে দিয়েছে আমার ভাসুরের ছেলে, মানে ভাসুরপো ব্যাগটা রেখে দিয়েছে। ওর আমি কিন্তু ছোটো মা হই, ওর কিন্তু আমি কাকিমা নই।
চলুন আমার গোপাল বাবাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার আপনাদের সাথে একটু কথা বলে নিই যে এবার একটু চা আর চানাচুর খেলাম, আর কিছু খেতে ইচ্ছে করছে না। এই যে সমস্ত কিছু দেখাচ্ছি আপনাদের, কনের ট্রলি রেডি, কনের তত্ত্ব সাজানো রেডি। সেই তত্ত্ব সাজানো একটুখানি আপনাদের সাথে পরে শেয়ার করে দেবো। আর দেখাচ্ছি এই যে টুনি লাইট দিয়ে ঘর দোয়ার সব সেজে উঠেছে, এটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এইবার আগামী দিনে আপনাদের আইবুড়ো ভাতের দিন থেকে বেশ সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। জানি না কতটুকু ক্যাপচার করতে পারবো, কতটুকু ভয়েস দিতে পারবো। চলুন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। Tata, bye bye.